মায়াপুর ইসকনের রংদোলের মেলায় বিদেশি ভক্তরা এগুলো কি কি খাবার বিক্রি করছে যা দেখে আপনারা কিন্তু অনেকেই অবাক হয়ে যাবেন। কি ভাবছেন যে মায়াপুর ইসকনের এই রংদোলের মেলায় রোল বিক্রি হচ্ছে, মোগলাই বিক্রি হচ্ছে, বিরিয়ানি বিক্রি হচ্ছে, পাস্তা, পিৎজা সমস্ত কিছুই বিক্রি হচ্ছে এবং বাইরে থেকে কিছু আসা মানুষ সেগুলোকে নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করছে। প্রিয় বন্ধুরা, একদম বিভ্রান্ত হবেন না। শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে যা যা বিক্রি হয় সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেজ এবং সেগুলো কী কীভাবে তৈরি হচ্ছে সমস্ত কিছু ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আজ এক্সপ্লোর করবে মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে food festival, Gauranga market এবং এই মেলাতে কি কি খাবার পাওয়া যায়, সেগুলো কেমনভাবে তৈরি হচ্ছে, সমস্ত কিছু এ টু জেড এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন, যারা বিভ্রান্ত সৃষ্টি করেছে তাদের একটু পোল খুলে দেওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখন আমরা আছি gaurnago market. এটি কিন্তু শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে প্রতি বছর হয় আর দু হাজার পঁচিশ এবছরও ব্যতিক্রম হয়নি। তো দেখতেই পাচ্ছেন কত রকমের খাবার পাওয়া যায়। আর মেলা থাকবে, মেলায় ফুচকা থাকবে না, এটা তো হতেই পারে না। এই মেলাতে আপনারা পাবেন ফুচকা, পাপড়ি চাট, সমস্ত কিছু, রোল, মোগলাই, বিরিয়ানি, পাস্তা, পিৎজা এবং বিদেশিদের প্রচুর আইটেম কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এবার আপনারা বলতে পারেন যে এখানে যে রোলটা বিক্রি হচ্ছে এটা কি ঠিক? এটা তো আদৌ ঠিক না। দেখুন, রোল মানে কি? রোল মানে কোনো কিছুতে পেঁচানো দ্রব্যকেই রোল বলে থাকে। এবার আপনি সেটা ডিম দিয়ে খেলে আপনার সেটা আপনাদের মনের ব্যাপার, কিন্তু দয়া করে ইসকনকে এরকমভাবে বদনাম করার চেষ্টা করবেন না। শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে যে রোলটি পাওয়া যায় সেটি কিন্তু পনির রোল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুইট কর্ন, পুরো ফ্রেশ সুইট কর্ন পাওয়া যায়। তার পাশেই দেখতে পাচ্ছেন এখানে মোমোস পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন প্রভুজি এবং মাতাজি, এনারা কিন্তু দুজনাই কিন্তু খুব সুন্দরভাবে প্রতি বছরই কম বেশি এনারা কিন্তু স্টল দিয়ে থাকে এই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে এই ফুড ফেস্টিভ্যালে। এখানে দেখতে পাচ্ছেন পাশে একটা হাঁড়ি দেখতে পাচ্ছেন ইয়াব বড়, তার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিরিয়ানি। এই বিরিয়ানিটি কেমনভাবে তৈরি হয়? এই বিরিয়ানিটি কিন্তু তৈরি হয় হয় পনির দিয়ে, না হলে এখন এঁচোড়ের টাইম এঁচোড় দিয়ে। এছাড়া এখানে সুইট কর্ন এবং পনিরের অনেক রকমের স্ন্যাক্স এবং পাশে রয়েছে গোলা, সমস্ত কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, হাত জোড় করে আপনাদের কাছে বলছি, আপনারা যদি কোনো কিছু ভালো না বলতে পারেন দয়া করে সেখানে বিভ্রান্ত সৃষ্টি করবেন না এবং সেটা সম্পর্কে খারাপ ধারণা সৃষ্টি করবেন না। আর এই মেলাতে আসলে আপনারা কিছু সময়ের জন্য ভুলেই যাবেন যে আপনারা ভারতবর্ষের মধ্যে রয়েছেন। হ্যাঁ, এটা সত্যি আপনারা ভারতবর্ষের মধ্যেই আছেন, কিন্তু শ্রীধাম মায়াপুর এমনই একটা স্থান, এটা কিন্তু একদম একটা মিনি ওয়ার্ল্ড বলা যেতে পারে। এখানে America, Europe, German, France, Russia, Italy সমস্ত কান্ট্রি থেকে ভক্তরা কিন্তু এই স্থানে এসে থাকে প্রতি বছর। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এবার প্রত্যেকটা কাউন্টার আপনাদের দেখাবো। যেমন পাবেন আপনারা চাউমিন, তেমন পাবেন আপনারা মোগলাই, তেমন পাবেন আপনারা রোল। এই স্থানে আপনারা chowmein, crispy chilli, baby corn, crispy soya এবং রোল প্রত্যেকটা জিনিসই কিন্তু পেয়ে যাবেন। এবং পাবেন মাঞ্চুরিয়ান।
কি ভাবছেন এই রোলগুলোকে আপনারা দেখে হয়তো খারাপ লাগতে পারে, দেখুন খারাপ লাগার কিছু নেই, এটা জাস্ট একটা লাচ্ছা পরোটা, মাঝখানে ভেজ চাইলে ভেজ, এবং যদি আপনারা চান যে পনির, পনির দিয়ে খুব সুন্দরভাবে একটি রোল তৈরি করবে। দেখুন আপনাদের মুখের রুচি অনুযায়ী আপনারা খাবেন, প্রত্যেকটা জিনিসই যে আপনাদের ভালো লাগবে এমনটা নয়। তবে আমি এই ভিডিওর মধ্যে একটা কথা উল্লেখ করব, এটা তো একটা ইন্টারন্যাশনাল সংস্থা, এখানে যে সমস্ত ভক্তরা এখানে প্রসাদ বা এই ধরনের খাবার বিক্রি করছেন তাদের কাছে আমার অনুরোধ, বহু দূর দূরান্ত থেকে অনেক মানুষে আসে তো, যে কারণে আপনাদের খাবারের কোয়ালিটি অনেক অনেক বেটার করা উচিত, এটা আমি মনে করি। কেননা আমি এখান থেকে বেশ কয়েকটা খাবার খেয়েছি, আমি ইসকনের ভক্ত এবং শ্রীধাম মায়াপুরে থাকা সত্ত্বেও আমি আপনাদের বলছি এখানে প্রত্যেকটা খাবারের কোয়ালিটি কিন্তু সবই যে বিশাল ভালো আমি এমনটা বলবো না, তবে প্রত্যেকটা দোকানের খাবার যে একেবারেই ফেলে দেওয়ার মতন এমনটাও নয়। তবে বিদেশি ভক্তদের দোকানের খাবারগুলো কিন্তু বেশ সুস্বাদু ছিল এবং এই প্রভুর দোকান থেকে যে খাবারগুলোকে আমি খেয়েছি বেশ সুন্দর। তবে এখান থেকে একটা মোগলাই খেয়েছিলাম, আমি কোনো দোকানকে রিকমেন্ড করছি না বা কোনো দোকান আমি দেখাচ্ছি না, মেনশনও করছি না, তবে রোলটা বা এখানে যে মোগলাইটা ছিল খুব একটা ভালো ছিল না, অত্যন্ত শক্ত ছিল, যে কারণে আপনারা যারাই নেবেন একবারে অনেক খাবার অর্ডার করবেন না, অল্প করে অর্ডার করবেন, ভালো লাগলে সেকেন্ড টাইম আবারও অর্ডার করবেন। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর বিদেশি ভক্তরা, দেশ বিদেশ থেকে আগত অনেক ভক্তরা কিন্তু আসছেন। এবার আপনারা ভাবছেন এই মেলাটা কতদিন পর্যন্ত চলবে। দেখুন গৌর পূর্ণিমা যেদিন শেষ হবে তারপরে একদিন কি দুদিন এই মেলাটা কোনো রকম চলবে, তারপর কিন্তু আর চলবে না। তো এর মাঝখানে আপনারা যদি আসতে পারেন তাহলে অবশ্যই আসবেন। মেলা কিন্তু প্রতিদিন চলছে, প্রতিদিন সকাল থেকেই কিন্তু মেলা স্টার্ট হয়ে যায়, কিন্তু বিশেষ করে মেলা কিন্তু পাঁচটা থেকে মানে সাড়ে চারটে পাঁচটা থেকে মেলার রমরমা কিন্তু বেড়ে যায়। তো প্রিয় বন্ধুরা এই প্রভুর দোকান থেকে ধোসাটা খুব ক্রিস্পি ছিল, ধোসাটা বেশ ভালো ছিল, ধোসাটা আমি ট্রাই করেছি, যেটা ভালো আমি সেটা ভালো বলবো, যেটা খারাপ লেগেছে সেটা আমি খারাপ বলবো। কেননা এখানে প্রত্যেকটা খাবার আপনাকে টাকা দিয়ে কিনতে হবে, যে কারণেই আপনারা কিন্তু প্রত্যেকটা খাবার ভালো লাগলে ভালো বলবেন এবং খারাপ লাগলে খারাপ বলবেন। তো প্রিয় বন্ধুরা আমি কোনো ফুড ব্লগার নই, যে কারণে আমি প্রত্যেকটা স্থানে খাবার খেয়ে খেয়ে আপনাদের রিভিউ দেখাতে পারবো না, সেটি আমার কাছে ভীষণ হাস্যকর এবং লজ্জাকর, তো যে কারণে আমি সেটা আপনাদের করে দেখাতে পারবো না। প্রিয় বন্ধুরা তো এবছর আপনারা এই ফুড ফেস্টিভ্যালে কারা কারা এসেছেন আর যারা যারা এখানকার খাবার কোন খাবারটা খেয়েছেন, যে খাবারটা আপনার ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন, যে খাবারটা খারাপ লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন, এবং কোন দোকান থেকে খেয়েছেন সেটাও জানাতে ভুলবেন না। আমি সরাসরি গিয়ে তাদেরকে বলবো যে তাদের কোন খাবারের কমতিটা ছিল। এখানে খাবারের দোকানের পাশাপাশি এখানে কিন্তু মায়েদের জন্য গোপী ড্রেস এবং বা প্রভুজিদের জন্য ধুতি এবং মায়েদের জন্য অল্টার বা প্রভুজিদের জন্য ভগবানের সেবা করার জন্য অল্টার, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর অল্টার আপনারা পেয়ে যাবেন। প্রভুজিদের এখানে সুন্দর সুন্দর ডিজাইন করা যে টি শার্ট সেটা পেয়ে যাবেন। মায়াপুর টিভি দ্বারা এটা পরিচালিত হচ্ছে এই টি শার্টের যে সেন্টারটি সেটি। তো প্রিয় বন্ধুরা এছাড়াও আরও কয়েকটা স্থান রয়েছে যেখানে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ড্রেস এবং সুন্দর সুন্দর জুয়েলারি, সুন্দর সুন্দর তুলসীর মালা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর মাঝখানে একটি ফুড কোর্ট মানে খাবার জায়গার করা হয়েছে, প্রত্যেকটা স্থান থেকে খাবার কিনে আপনারা ওই মাঝখানে জায়গায় কিন্তু আপনারা খেতে পারবেন। আর মেলা থাকবে ফুচকা থাকবে না এটা তো হতেই পারে না, মেলার মধ্যে ফুচকা তো অসাধারণ হয়। দেখুন ফুচকার টেস্টটা অসাধারণ ছিল, যেটি আমি বলতে বাধ্য হলাম।
এছাড়া আরও একটা খাবার এখান থেকে সুইট কর্ন, তো আমার ভীষণ ভালো হেলদি এবং টেস্টি খাবার সুইট কর্ন আপনারা ট্রাই করবেন। কোনো মশলাপাতি কিছুই থাকে না, কিন্তু জিনিসটা খেতে অসাধারণ লাগে। এবার দেখতেই পাচ্ছেন এখানে বড় বড় করে প্রসাদম লেখা আছে। এবার এখানে গিয়ে আপনারা হুটহাট করে হাত পেতে বলবেন না যে প্রসাদ দিন, তাহলে কিন্তু বিভ্রান্ত হয়ে পড়বেন। কেন বলুন তো? কারণ এখানে যে খাবারগুলো বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু প্রত্যেকটাই ভগবানকে অফার করে বিক্রি হচ্ছে, যে কারণে এখানে খাবারগুলোকে আমরা প্রসাদম বলে থাকি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুর ইস্কনের যত সমস্ত ভক্তরা আছেন তারা কিন্তু প্রত্যেকেই ভগবানকে নিবেদন করে তারপরে কিন্তু প্রসাদ পেয়ে থাকে, যে কারণেই প্রত্যেকটা খাবারকেই তারা প্রসাদ বলে থাকেন। যে কারণে আপনারা অনেকেই হয়তো বিভ্রান্ত হয়ে যান। বিভ্রান্ত হবার কোনো কারণ নেই, আপনাদের ক্লিয়ার করে দিলাম। এবং যারা ইস্কনের ভক্ত বা গৌড়ীয় বৈষ্ণবরা রয়েছে নিশ্চিন্তে এখানে এসে রোল বা মোগলাই সমস্ত কিছুই কিন্তু আপনারা পেতে পারেন, কোনো রকম কোনো চিন্তা নেই। তো প্রিয় বন্ধুরা, চলুন মেলা তো দেখানো হলো, মেলার বাইরেটা একটু দেখে আসি। দেখতে পাচ্ছেন মেলার বাইরেও কিন্তু বেশ কয়েকটা স্টল করা আছে, সেখানে কিন্তু অনেক রকমের জিনিস আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে ট্রাই করবেন। আর মনে যদি হয় যে এই মেলার মাঝখানে অনেকটা সময় আপনি কাটাবেন, কাটাতেই পারেন। তবে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এই মেলাতে বেশি টাইম আপনারা কাটালেও মন্দির এবং রাধা মাধব মন্দির রয়েছে, পঞ্চতত্ত্ব রয়েছে, নরসিংহ ভগবান রয়েছে, সেখানে কিন্তু আপনাদের বেশি টাইম কাটানো উচিত। মেলা অবশ্যই আমাদের ঘোরা উচিত। দেখুন, আমরা যারা ভক্তরা আমরা অন্য অন্য জায়গায় মেলাতে গিয়ে খেতে পারি না, অনেক রকমের সমস্যা হয়, যে কারণে কিন্তু ইস্কন প্রতি বছরই কিন্তু এটা করে থাকেন। এটা শুধুমাত্র এই গৌর পূর্ণিমার সময় করে থাকেন এমনটা নয়, গৌর পূর্ণিমার পাশাপাশি এটা কিন্তু গীতা মেলাতে হয়ে থাকে। এছাড়া আমাদের জয়পতাকা স্বামী গুরু মহারাজের যে ব্যাস পূজা থাকে সেই মেলাতেও ছোটোখাটো কম বেশি প্রতি বছরে হয়। এবছর কি হবে আমাদের ঠিক জানা নেই, তবে সেটা হয়। তো প্রিয় বন্ধুরা, এই গৌরাঙ্গ মার্কেটের সঙ্গে সঙ্গে এখানে আরও একটি মেলা হচ্ছে এই মেলা ইস্কনের মধ্যেই, সেটা হচ্ছে নিত্যানন্দ মার্কেট। সেই নিত্যানন্দ মার্কেটের মধ্যে প্রচুর পরিমাণে তুলসীর মালা, গ্রন্থ এবং মায়েদের জন্য গোপী ড্রেস, ধুতি এই সমস্ত জিনিস পেয়ে যাবেন। এখানকার পাশাপাশি ওখানেও ট্রাই করতে পারেন। প্রিয় বন্ধুরা, এটি কিন্তু শ্রীধাম মায়াপুর ইস্কন গ্রাউন্ডের মধ্যে একদম অবস্থিত, যে কারণে বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। মন্দিরের কাছে, গীতা ভবনেরও কাছে, ঈশ্বরদানেরও কাছে, গদা ভবনেরও কাছে, প্রত্যেকটা স্থান থেকে এটি কিন্তু খুবই কাছে, মানে মন্দির গ্রাউন্ডের মধ্যেই। তো বুঝতে কোনো অসুবিধা হলে আপনারা সিকিউরিটিকে জিজ্ঞাসা করবেন, সিকিউরিটি কিন্তু আপনাকে যথেষ্ট হেল্প করবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। মায়াপুর কিন্তু মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ।